দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছি কোনো রকম, বেশি ভালো নাই।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখে তো মিষ্টি। 20 আপুর বয়স কত?
এই তো হবে 20।
20 বছর হবে। বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
বিয়ে শাদী হয় না, কিন্তু শরীরের গঠন মটন দেখে তো মনে হয় যে বিয়ে শাদী হয়েছে। অনেকে বলতে পারে আর কি,
এমনি এমনি একটু ধরো ওই যে স্বাস্থ্য দেখা এর জন্য।
স্বাস্থ্য দেখে বলে সবাই বিয়ে হয়েছে নাকি। আসলে আপনার বিয়ে তো হয় নাই না খাই।
না, আমার বিয়ে হয় নাই।
তো যে পুরুষ আসবে সেই বুঝবে আসলে আপনি ভালো না মন্দ না।
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা বোন আছে।
মা আছে, ছোট একটা বোন আছে। আচ্ছা, সংসার কে চালায়? মা?
না, মা তো এখন বুড়া মানুষ, মা সংসার চালাবে কি, আমি নিজেই চালাই।
কি করেন আপনি?
আগে সেলাই মেশিন এর কাজ করতাম, আর এখন মানুষের বাসায় কাজ করি।
ও, তো এই বয়সে
সেলাই মেশিনটা অভাবের কারণে বিক্রি করে লাগছে, তাই সেলাই মেশিনটা এখন নাই, ধরো মানুষের বাসায় কাজ করি।
তো এরপর যদি আবার মনে করেন ঠেকায় পড়ে যান তখন কি বিক্রি করবেন? বিক্রি করার কিছু আছে ঘরে?
না, ওরকম কিছু আর নাই, এর জন্যই তো ধরো প্রতিবেদনে আসলাম, যে অনেকটা কষ্টের ভিতরে আছি।
যদি একটা মনের মানুষ পান বিয়ে শাদী করবেন, এই তো। আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
না, সারাদিন কাজ করে কুল পাই না, পছন্দ থাকলে কি আর প্রতিবেদনে আসতাম? তাহলে তো তার নিয়ে সুখে সংসারই করতাম।
আচ্ছা, কখনো স্বপ্ন দেখেন না যে স্বামীর সাথে ঘুরবেন, সংসার করবেন?
স্বপ্ন তো প্রতি রাইতেই দেখি যে স্বামীকে নিয়ে ঘুরবো, খাবো, অনেক জায়গায় ঘুরতে যাব, কিন্তু ওরকম তো আর কিছু নাই আমার জীবনে।
আচ্ছা আচ্ছা, প্রেম টেম করেন নাই কখনো?
এর জন্য না, প্রেম করিনি কখনো।
কখনো কি প্রেমের অফারও করে নাই?
হ্যাঁ, করছে।
তাহলে অফার কি রিজেক্ট রিজেক্ট করে দিচ্ছেন না গ্রহণ করছেন, কোনটা?
হ্যাঁ। না, আমি করি নাই। কেন, আমার সংসারের ভিতরে মা আছে, ছোট বোন আছে, আমি যদি ওগুলাতে মুগ্ধ হই তাহলে আমার সংসার চলে না।
আচ্ছা আচ্ছা, মানে সংসারের টানে আর কি প্রেম ভালোবাসা রিজেক্ট করে দিচ্ছেন, এই তো।
এসব করি নাই। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, সংসারের প্রতি মায়া মহব্বত আছে, মায়া মহব্বত থাকা ভালো কথা।
হুম।
তো এখন তো এরা মা সংসার তার নিজের সংসার হয় না, তো নিজের সংসার যদি বিয়ে শাদীর পর হয় তাহলে তো মায়া মহব্বত।
এখন অনেকটা বোঝার পরে যে সিদ্ধান্ত নিচ্ছি যে হলো প্রতিবেদন করি, যে ভালো যদি একটা মনের মানুষ পাই তো বিয়ে শাদী বসবো। সারা জীবন তার মার কাছে থাকা যায় না, আমি জোয়ান মানুষ, আর কতকাল বাবা মার কাছে থাকবো, তাই না?
আচ্ছা, তা তো অবশ্যই।
এর জন্য সিদ্ধান্ত নিয়েছি যে হলো বিয়ে শাদী বসবো, এর জন্য প্রতিবেদন আসলাম, নাহলে তো আসার কোনো দরকার ছিল না।
আচ্ছা, তো আপনাদের পরিস্থিতি, পরিবারের ব্যাকগ্রাউন্ড যত খারাপ, তো মনে করেন আপনার বিয়ে শাদী মানে বিয়ে শাদী করলে তো টাকা পয়সা দিতে পারবেন না মনে হয়।
না, যৌতুক দিতে পারবো না ভাই।
কিন্তু স্বামীকে ভালোবাসা দেওয়ার মতো সব ক্ষমতা আছে তো?
হ্যাঁ, আল্লাহর রহমত আছে।
তাকে কখনো ফিরে দিবেন না তো? আচ্ছা
স্বামী হলো ভালোবাসার জিনিস, তাকে কেউ কখনো ফিরাই দেওয়া যায়?
আচ্ছা, ভালো কথা বলছেন। পড়াশোনা কতদূর করছেন?
বেশি না, 6 পর্যন্ত পড়ছিলাম।
6 পর্যন্ত পড়ছেন। তার
পড়ালেখা করার ইচ্ছা ছিল, সামর্থ্যের কারণে পড়তে পারি নাই।
আচ্ছা, এখনো কি ইচ্ছা আছে?
এখন আর ইচ্ছা কি, এখন সংসার করার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা এখন করার ইচ্ছা নেই না, যেটা গেছে গা সময়ের কারণে।
না, যেটা লাইফে থেকে চলে গেছে ওইটা টানলে কি আর হবে, ভাগ্যে ছিল না তার জন্য করিনি। তারপর আল্লাহর রহমতে যতটুকু পারছি আল্লাহর কাছে লাখ লাখ।
মানে পড়াশোনাটা বয়স থাকে, ঘর সংসার করার বয়স থাকে।
এখন সংসার করার ইচ্ছা আছে, স্বামীকে নিয়ে ঘুরবো, অনেকটা এনজয় হবে, ভাল লাগবে, স্বামীর সাথে থাকবো।
সে যদি বুড়া হয়?
এখন বুড়া হোক আর জোয়ান হোক আমার কোনো আপত্তি নেই, শুধু আমাকে মন থেকে ভালোবাসতে পারলেই হয়েছে, দুই বেলা দুই মুঠ ডাল ভাত খাইয়ে রাখতে পারলেই হয়েছে।
তো দর্শক, আপনার 20টা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01714470249। আমি নাম্বারটা আবারও বলছি, 01714470249। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।